কয়েকদিন আগেই না ফেরার দেশে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের একসময় জনপ্রিয় চিত্রনায়ক এবং ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন পাঠান ওরফে ফারুক। তার মৃত্যুতে সংসদীয় আসনটি শূন্য হয়ে পড়েছে। আর এই শূন্য আসনে নির্বাচনে অংশ নেওয়ার জন্য অনেকেই তৎপরতা শুরু করেছেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সিদ্দিকুর রহমান সিদ্দিক অনেক আগে থেকেই এই আসনে সংসদ সদস্য হওয়ার ইচ্ছা প্রকাশ করে আসছেন। তবে নায়ক ফারুকের মৃত্যুর পর থেকে যেন অনেকটা বেশি তৎপর হয়েছেন এই অভিনেতা। এর আগে সিদ্দিক ছাড়াও আরও অনেক তারকার নাম প্রস্তাবনা এসেছে এই ঢাকা সতেরো আসনে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করব নায়ক রাজ রাজ্জাকের ছেলে বাপ্পারাজ। তিনি বলেছেন যে ফারুকের আসনে এমপি প্রার্থীদের অফ যেতে বলেছেন বাপ্পারাজ, কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কেন ফারুকের আসনে এমপি প্রার্থীদের অফ যেতে বললেন বাপ্পারাজ? অনেক অনেকের নাম প্রস্তাব করলেও কিংবা ইচ্ছা পোষণ করলেও এবার একদম ভিন্ন মত প্রকাশ করলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। এর পেছনে কারণও রয়েছে। এই অভিনেতার বাবা প্রয়াত নায়ক রাজ রাজ্জাকের বাড়ির নাম লক্ষ্মীকুঞ্জ। বাড়িটি রাজধানীর গুলশান দুইয়ে অবস্থিত, আর সেখানেই পরিবার সহ বসবাস করছেন বাপ্পারাজ। সেই হিসেবে তারা ঢাকা সতেরো আসনের অন্তর্ভুক্ত। রোববার ফেসবুকে এক পোস্টে বাপ্পারাজ বলেন, ঢাকা উত্তরে যারা মেয়র হয়ে আসেন তারা এতটাই এফিসিয়েন্ট যে কোনো কাজ অসমাপ্ত রাখেন না, সেটা এসে কোনো এমপি সাহেবকে সমাপ্ত করতে হবে। তিনি আরও লেখেন, একজন মৃত মানুষের সেন্টিমেন্টকে ক্যাশ করে যারা ফায়দা লুটতে চাচ্ছেন তারা অফ যেতে পারেন, গুলশান আপনাদেরকে চায় না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে ঢাকা সতেরো আসনের এমপি ছিলেন নায়ক ফারুক। তার মৃত্যুর পর এখানে অনেকেই এখানে সংসদ সদস্য হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। তার মধ্যে আছেন সিদ্দিকুর রহমান, তিনিও একজন অভিনেতা, ছোট পর্দার অভিনেতা, এবং তারপর নায়ক ফেরদৌসের নাম এসেছে, তারপর আলমগীর সাহেবের নাম এসেছে, এরকম অনেকের নাম এসেছে। কিন্তু এখানে ভিন্ন মত প্রকাশ করলেন যে নায়ক বাপ্পারাজ, তিনি ওই গুলশান দুইয়েরই অধিবাসী, অর্থাৎ সেখানে তাই বসবাস করেন। তিনি বলছেন যে যারা এরকম এই যে ফায়দা লুটতে চাচ্ছেন এবং এখানে যে কাজগুলো করছেন, কারণ এখানে ম্যাক্সিমাম কাজ বিভিন্ন মেয়ররা করে থাকেন, এখানে এমপিরা এখানে ততটা বেশি কাজ করেন না, কারণ সব কাজে মেয়ররা করে দেন, কিন্তু এইসব এমপিরা এসে এখানে কিছুই করতে পারবেন না। সেই জন্য বললেন যে তাকে ক্যাশ করে, অর্থাৎ তার মৃত্যুর পর এইরকম নাড়াচাড়া না করাই ভালো। এবং এবং যারা এখানে এমপি হওয়ার জন্য আশা পোষণ করছেন তাদেরকে গুলশানবাসীরা চায় না, কারণ তারা এমপি হওয়ার যোগ্যতা রাখেন না এই গুলশানের মতো জায়গায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।